রব্বুল আলামিন, জানি না কার জন্য জানি বাজারে কাফনের কাপড় আসছে রে, জানি না বাঁশমুড়ার বাঁশ কার জন্য জানি জুনা হইয়া রইছে। জালকুড়ির বাইরা রে, আজকে যদি তোমার আমার মরণ হইয়া যায়, কালকে আমরা কবরের বাসিন্দা হইয়া যাব। তোমার আমার বন্ধুরা তোমারে আমারে ঘরের থেকে বাহির কইরা দিবে, গোসল দিবে, সাদা মার্কিন কাপড় পরাইয়া ওই মসজিদের আঙ্গিনায় নিয়া চার তকবীরের জানাজা দিয়া ওই গোরস্থানে দিবে শুয়াইয়া। যেদিন আমি গোরস্থানে যাব, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? তোমারে ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, তোমারে ছাড়া বন্ধু কেউ নাই, তোমারে ছাড়া আপন কেউ নাই, তোমারে ছাড়া সাহায্যকারী কেউ নাই। তুমি আমরার বন্ধু হইয়া যাও, সাহায্যকারী হইয়া যাও। আমরা তোমার হইয়া গেলাম, তুমি আমাদের হইয়া যাও। আমরা তোমার হইয়া গেলাম, তুমি আমাদের হইয়া যাও।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রব্বুল আলামিন পবিত্র মাসে 10ই মুহররমে এই ঝালকুড়ির জমিনে জান্নাতের বাগানে বৈশা তোমার শাহী দরবারে দোখানা হাত বাড়াইছি। জীবনে যত গুনাহ করে ফেলেছি আল্লাহ আমরার গুনাহটি মাফ কইরা দাও। রব্বুল আলামিন এত বেশি গুনাহ করেছি, আমরার গুনার খবর কেউ জানে না তোমার ছাড়া। আমাদের গুনার খবর যদি আমাদের আব্বা আম্মা জানতো রে, সন্তান হিসাবে আর স্বীকার করত না, তেজ্য সন্তান কইরা দিত। আমাদের বিবি যদি আমাদের গুনার খবর জানতো, আমাদের সাথে আর সংসার করত না। ছেলে মেয়েরা কেউই তো আমরার গুনার খবর জানে না, জানলে রে তারা আব্বা বইলা স্বীকার করত না। গুনারে বোঝালো তোমার শাহী দরবারে আমরা হাত বাড়াইছি, তুমি যদি আমরা রে ধমক দিয়া ফিরাইয়া দাও, তুমি যদি মায়া না করো রে আল্লাহ, কে আমরা রে মায়া করবে? আমরা আপন বলতে তোমার ছাড়া কেউ নাই, তোমার ছাড়া আমরা আর কেউ আপন নাই। মনের কথাগুলি বললে তোমার কাছে বিনয়া বিনয়া কথা বলি, মনের দুঃখ তোমার ছাড়া কার কাছে বলবো? রব্বুল আলামিন, ওয়াদা করি আর জীবনে গুনাহ করব না। আল্লাহ গুনাহ মাফ হইছে নি? আমরার গুনাহ মাফ হইছে নি?
আল্লাহ মাফ করে দাও না, আল্লাহ দাও না, আল্লাহ একটু মায়ার নজরে তাকায়া দেখো, একটু দয়ার নজরে একটু তাকায়া দেখো না আল্লাহ, তোমার এই বান্দাগুলি চোখের পানি ফালাইয়া কাঁদে, একটু যদি মায়া লাগে আজগাত গুনাহগুলি মাফ না কইরা আমাদেরকে বাড়িতে পাঠাইও না। গুনাহ মাফ না হইলে তোমার কদম ধরছি রে আল্লাহ, এই কদম ছাড়বো না। আল্লাহ খাস করে আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, কাজ করে আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। জানি না রে আল্লাহ কার জানি মানাই, কার জানি আমার মতো আব্বা নাই।
এমন হতভাগা আছে রে এই মাহফিলে, যার মাও নাই বাবাও নাই, আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুন দিও না। আল্লাহ আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুন দিও না। রব্বুল আলামিন এই ঝালকুড়ির জমিনের নিচে গোরস্থানে এদিকে সেদিকে কত নরনারী মুসলমান যারা পরিমাণ ইমান নিয়ে শুয়ে আছে, তাদের জন্য দোয়া করি, আজকের পর থেকে কবরগুলিতে জাহান্নামের আগুন দিও না। আজকের মাহফিলের সভাপতি সাহেব শামসুল আলম বাচ্চু সাহেব অনেকের নাম বলেছে, এই লিস্টি কিসের লিস্টি রে? আগামী মাহফিল আসতে আসতে না জানি কার নামটা ওই লিস্টিতে ওইটা যায়, জানি না রে আল্লাহ আজকের মাহফিলটা কার জন্য জীবনের শেষ মাহফিল। এই মাহফিলটা যদি জীবনের শেষ মাহফিল হইয়া থাকে, জীবনের সব গুনাহগুলি এই মুহূর্তে মাফ করে দাও, এই মুহূর্তে মাফ করে দাও, এই মুহূর্তে আমাদেরকে নিষ্পাপ বানায়া দাও, এই মুহূর্তে আমাদেরকে ওলি বানায়া দাও, এই মুহূর্তে আমাদেরকে ওলি বানায়া দাও। ইয়া আল্লাহ, সবাইকে কবুল করো, সবাইকে মঞ্জুর করো। অনেক মা বোনেরা হয়তো বা বাসায় বাসায় হাত বাড়াইছে, রব্বুল আলামিন মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দাও। ইয়া আল্লাহ, জানি না কে কোন নিয়ত নিয়ে হাত বাড়াইছে, কার মনে কি আশা, কার মনে কি বেদনা, মনের আশা নেক আশাগুলি পূরণ করে দাও, মনের যত দুঃখ কষ্ট আছে সব মোচন করে দাও, সবাইকে সুস্থতা দান করো, সবাইকে হায়াতে তৈয়বা দান করো, সবাইকে নিয়ে তোমার হাতে সোপর্দ হয়ে গেলাম। আল্লাহ তুমি সকলের জিম্মাদার হয়ে যাও।
তুমি আল্লাহ সকলের জিম্মাদার হইয়া যাও। তুমি আল্লাহ সবাইকে তোমার জিম্মাদারিতে রাখো। ইয়া আল্লাহ, যারা মুসিবতে আছে মুসিবত থেকে উদ্ধার করে দাও। যাদের সংসারে শান্তি নাই শান্তি দিয়ে দাও। যাদের সংসারে অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও। যারা ব্যবসা করে ব্যবসায় কামিয়াবি নসিব করে দাও। যারা চাকরি করে চাকরির মধ্যে সম্মান আর পদোন্নতি নসিব করে দাও। ইয়া আল্লাহ, যার যার কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, এমন মানুষ আছে যাদের কোনো সন্তান নাই, নিঃসন্তানদেরকে আল্লাহ তুমি সন্তান নসিব করে দাও। যাদের ছেলে নাই ছেলে দিয়ে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দিয়ে দাও। ইয়া আল্লাহ, যার যার আশাগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, জানি না কার জন্য জানি বাজারে কাফনের কাপড় আসছে রে, জানি না বাঁশমুড়ার বাঁশ কার জন্য জানি জুনা হইয়া রইছে। জালকুড়ির বাইরা রে, আজকে যদি তোমার আমার মরণ হইয়া যায়, কালকে আমরা কবরের বাসিন্দা হইয়া যাব। তোমার আমার বন্ধুরা তোমারে আমারে ঘরের থেকে বাহির কইরা দিবে, গোসল দিবে, সাদা মার্কিন কাপড় পরাইয়া ওই মসজিদের আঙ্গিনায় নিয়া চার তকবীরের জানাজা দিয়া ওই গোরস্থানে দিবে শুয়াইয়া। যেদিন আমি গোরস্থানে যাব, অন্ধকার কবরে আমি কেবলে থাকবো। তোমারে ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, তোমারে ছাড়া বন্ধু কেউ নাই, তোমারে ছাড়া আপন কেউ নাই, তোমারে ছাড়া সাহায্যকারী কেউ নাই।
তুমি আমরার বন্ধু হইয়া যাও, সাহায্যকারী হইয়া যাও। আমরা তোমার হইয়া গেলাম, তুমি আমাদের হইয়া যাও। আমরা তোমার হইয়া গেলাম, তুমি আমাদের হইয়া যাও। জীবনের গুনাহগুলি মাফ না কইরা কবরে নিও না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। কোন আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ নবীজিরে তো দেখতে মনে চায়, প্রতি রাতে নবীরে দেখবো মনে কইরা, স্বপ্নে যোগে দেখবো মনে কইরা বালিশে মাথা রাখি। একদিন হইল নবীজিরে দেখায়া দিও। যারা মদিনা দেখছে না তাদেরকে মদিনা দেখায়া দিও। যারা মদিনার সবুজ গম্বুজ দেখে নাই রে আল্লাহ, একবার হইল মদিনা দেখায়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, দীর্ঘক্ষণ দীর্ঘ রাত পর্যন্ত আমরা এখানে বসে রইলাম। অনেকের অনেক চাওয়া পাওয়া আছে তোমার কাছে, তারা তাদের মনের চাওয়া পাওয়াগুলি তোমার কাছে বিনায়া বিনায়া বলছে। তুমি সবাইকে কবুল ও মঞ্জুর করে নাও। এই মসজিদের মোতাওয়াল্লি সাহেবরা এখানে আছেন, কমিটি বিন্দু সভাপতি সাহেব, বাচ্চু সাহেব আছেন। আল্লাহ সকলের জন্য দোয়া করি, আল্লাহ তুমি সবাইকে কবুল করো, মঞ্জুর করো, সবাইকে সুস্থ রাখো, সহি সালামতে রাখো, সবাইকে তোমার কুদরতি হাতে সপর্দ করে দিয়ে গেলাম। এই মানুষগুলির তোমার কুদরতি হাতে সপর্দ করে দিয়ে গেলাম। তুমি জিম্মাদার হয়ে যাও, তুমি জিম্মাদার হয়ে যাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।